আপনার একটা বিজনেস প্ল্যান আছে এবং কিছু পুঁজিও আছে। আপনার মনে হচ্ছে আপনার বিজনেসটি ইউনিক, এই বিজনেসটি জাস্ট শুরু করলে আপনি রাতারাতি এই বিজনেসটি হিট করবে এবং আপনি দ্রুত সময়ের মধ্যে বড়লোক হয়ে যাবেন। ই-কমার্স বিজনেস সম্পর্কে আপনার ধারণা যদি এই রকমের হয়ে থাকে তাহলে আমি বলবো আপনি বোকার স্বর্গে বাস করছেন। আপনার যেই আইডিয়াটি আছে এই আইডিয়ায় আপনি যখন অ্যাকশনে যাবেন আপনার এই প্ল্যান বহুবার ফেল করবে। বহুবার ফেল করার পরেও যদি আপনি লেগে থাকতে পারেন এবং সঠিক পথে আপনি আগান তাহলে একটা নির্দিষ্ট সময় পর ডেফিনেটলি আপনি সাকসেস হবেন। যেমন আপনি হয়তো এরকম দেখে থাকতে পারেন, অমুক পর্বত আরোহণে গিয়ে অনেক খ্যাতি অর্জন করছে, আপনিও সুঠাম দেহের অধিকারী, আপনারও ওই পর্বতে যাওয়ার মতো টাকা আছে, আপনি জাস্ট ঘর থেকে বেরিয়ে গেলেন আর পর্বত আরোহণের জন্য আপনি হাঁটা শুরু করলেন। আপনি নিশ্চিত জানেন যে এইভাবে পর্বত আরোহণের সিদ্ধান্তটি একটি আত্মঘাতী সিদ্ধান্ত। অনুরূপভাবে আপনার টাকা আছে আর ই-কমার্স বিজনেসে নেমে গেলেন, এই ধরনের সিদ্ধান্ত আমি বলবো একটি আত্মঘাতী সিদ্ধান্ত। আপনি যদি পর্বত আরোহণে যেতে চান তাহলে আগে যারা গিয়েছে তাদের কাছ থেকে আপনার অভিজ্ঞতা নিয়ে ওই জায়গার যে সেফটি আছে সেই সেফটি মেনটেন করে আপনাকে পর্বত আরোহণে যেতে হবে। ই-কমার্স বিজনেসের ক্ষেত্রেও আপনাকে অনুরূপ একটা রুলস ফলো করতে হবে। আমি একজন ফ্রিল্যান্স ওয়েব ডেভেলপার হিসেবে গত 14 বছর ধরে ই-কমার্স উদ্যোক্তাদের সাথে কাজ করছি। এছাড়া আমার নিজেরও ই-কমার্স বিজনেস আছে আর আমি প্রচুর পরিমাণ স্টাডি করি। আমি যদি আপনার জায়গায় থাকতাম এবং আমি আজকে শুরু করতাম তাহলে আমি যেভাবে শুরু করতাম, আমি প্রথমে আমার যেই পুঁজিটা আছে এই পুঁজিটাকে তিনটা ভাগে ভাগ করতাম। এটা শুধু ই-কমার্স বিজনেসের জন্য না, যে কোনো বিজনেসের জন্য আপনি এই স্ট্র্যাটেজি ফলো করতে পারেন। তিন ভাগের দুইটা ভাগ আমি একবারে গোপন করে ফেলবো, এই টাকাটা আমার কাছে নাই ধরে আমি কাজ শুরু করব। যেই একটা ভাগ আছে এই এক ভাগের 70% টাকা আমি পুঁজি হিসেবে বিনিয়োগ করতাম আর 30% টাকা আমি আমার স্কিল ডেভেলপমেন্টের জন্য কাজে লাগাতাম। যেমন পর্বত আরোহণের জন্য আমাকে অবশ্যই শিখে যেতে হতো, অনুরূপভাবে আমি ই-কমার্স বিজনেসটাকে আগে শিখতাম। ই-কমার্স বিজনেস শেখার আগে ডেফিনেটলি আমি আমার মাইন্ডসেটের দিকে বেশি গুরুত্ব দিতাম, কারণ একটা কাজ আমি লম্বা সময় ধরে করব, এই কাজটাতে আমার ডেডিকেশন, আমার মনোযোগ, এই জিনিসগুলো আমি ঠিক রাখতে পারবো কিনা, না রাখতে পারলে এই জিনিসগুলো আমি কিভাবে ধরে রাখতে পারি, এই ট্রেনিংটা আমি আগে নিতাম। এরপর আমি ই-কমার্স বিজনেসের উপর বিভিন্ন রকমের বই, বিভিন্ন রকমের ব্লগ, বিভিন্ন রকমের ট্রেনিংয়ে অংশগ্রহণ করতাম। আপনিও তাই করতে পারেন। এই কাজটুকু করতে করতে, বিভিন্ন রকমের মার্কেট যাচাই করতে করতে, বিভিন্ন রকমের প্রোডাক্ট টেস্ট করতে করতে আপনার যে এক ভাগ আছে এই এক ভাগের টাকা শেষ হয়ে যাবে। এরপর আপনি হাত দিবেন আপনার দ্বিতীয় ভাগের টাকায়। এই দ্বিতীয় ভাগের টাকা দিয়ে আপনি বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট আনবেন, বিভিন্ন রকমের প্রোডাক্ট টেস্ট করবেন, এই প্রোডাক্টগুলো মার্কেটিং করবেন, কিছু ভুল মার্কেটিং পদ্ধতি আপনার কিছু লস নিয়ে আসবে। এরপর আপনি আইডেন্টিফাই করবেন যে কোন প্রোডাক্টটা দিয়ে আপনি ভালো করতে পারতেছেন। আপনার এই ধারাবাহিকতা, আপনার শিক্ষা, আপনার ডেডিকেশন, আপনার পরিশ্রম যদি ঠিক থাকে তাহলে এতদিনে আপনি বুঝে যাবেন যে কোন প্রোডাক্টে আপনার প্রফিট বেশি। এরপর আপনি যদি আপনার থার্ড ভাগের টাকাটা বিনিয়োগ করেন, আপনি তো ইতিমধ্যে বুঝে গেছেন যে কোন প্রোডাক্ট আপনাকে প্রফিট দিচ্ছে আর এই বিজনেসটা কিভাবে করতে হয়। তো থার্ড ভাগের টাকাটা যখন আপনার এই জায়গায় যুক্ত হবে তখন আপনি বিজনেসে বুম করতে পারবেন। এরপর আপনি আপনার স্টাডি বন্ধ করে দিলে হবে না, আপনাকে প্রতিনিয়তই মার্কেট রিসার্চ করতে হবে, মার্কেটের নতুন ট্রেন্ড ফলো করতে হবে। মোট কথা আপনাকে আপডেট থাকতে হবে। আর সবচেয়ে বড় যেই ব্যাপারটা, আপনার যে ইন্ডাস্ট্রি, আপনার যে নিশ, এই নিশের বিভিন্ন রকমের মানুষের সাথে আপনার সুন্দর একটা নেটওয়ার্কিং থাকতে হবে, যেন বিভিন্ন সময় বিভিন্ন কাজে আপনি তাদের কাছ থেকে হেল্প নিতে পারেন। মুরব্বীরা একটা কথা বলেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনি ই-কমার্স বিজনেসকে মাঝপথে নিয়ে গিয়ে ওই জায়গায় ফেলে না দিয়ে ই-কমার্স বিজনেস শুরু করার আগে একটু জেনে বুঝে শুরু করুন। আশা করছি আপনি ই-কমার্স বিজনেসে সফল হবেন। ই-কমার্স রিলেটেড যে কোনো সার্ভিস ও সহযোগিতার ফ্রি কনসালটেন্সির জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম্বারটা ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনার ই-কমার্স বিজনেসটি সফল হোক, আপনার জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। আল্লাহ হাফেজ।